নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ফুল এবং ফল সবই আছে একই নার্সারিতে, প্রচুর ফুলের কালেকশন। তো চলুন নার্সারিটা একটু ভিজিট করি। নমস্কার তারকদা, এ তো ফুলের একদম বাগান দেখছি।
নমস্কার। হ্যাঁ, ফুলের বাগান এই তো দেখছেন, এইখানে কত কালার রয়েছে।
এইটা এই ফুলটার নামটা কি জানো?
এটা কেউ টাইম ফুল বলে, কেউ নাইন ও ক্লক বলে, কেউ পত্রলেখা বলে।
আচ্ছা, কতগুলো ভ্যারাইটি আছে তোমার কাছে?
এইখানে আমার আঠেরোটা কালার আছে।
আঠেরোটা?
হ্যাঁ,
একটা একটা করে আমাকে দেখাও তো, একদম প্রথম থেকে।
এই যে, হ্যাঁ, এইটা এইটা একটা কালার। এই যে এটা ডবল বলতে সিঙ্গেলের মধ্যে ডবল প্যাটেল।
এটা ডবল?
এই যে নিচে এক থাক থাকবে, উপরে এক থাক।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে?
আর ওই একটা হলুদের, হলুদের আমার হলুদেরই চারটে পাঁচটা ভ্যারাইটি আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই একটা হলুদের আছে, এই একটা, এটা যেটা জিনিয়া দেখি আমরা শীতকালে, সেম জিনিয়ার মতন একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একটা কালার এইখানে আছে, যদিও ফুলগুলো ওই যে ওই ফুলগুলো ওই বন্ধ হয়ে যাচ্ছে এখন, যেহেতু এখন ধরেন টাইম হয়ে গেছে।
হ্যাঁ টাইম হয়ে গেছে, সকালের ফুল।
এইখানে আরও কালার, এই একটা কালার আছে, এটা সাদার মধ্যে দুটো কালার এইখানে দেখেন, এইটা আর এই সাদার মধ্যে তফাৎ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও,
এই সাদা এই সাদার মধ্যে তফাৎ আছে। এই একটা হলুদের আছে, এই যে হলুদের ভ্যারাইটি, এই একটা, হ্যাঁ পিঙ্কের ভিতরে, পিঙ্কের মধ্যে এইখানে একটা, ওই একটা, দুটো একসঙ্গে পাশাপাশি রাখলে পুরোটা বোঝা যাবে যে কোনটার কি কালার।
আর এইটা কি কালার? পিঙ্কের ভিতরে? আচ্ছা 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 আচ্ছা, আর এইদিকে কি আছে?
এইদিকে আছে দেখাচ্ছি, ওইখান থেকে এইখানে আছে, হ্যাঁ হলুদ, ওটা সিঙ্গেল।
এটা হলুদ সিঙ্গেল।
হ্যাঁ গোলাপির আছে, ওইটা ওই যে বাই কালারের আছে, এই যে বাই কালার,
আচ্ছা আচ্ছা,
ওই একটা কালার আছে। এই দেখ প্রচুর।
এ তো প্রচুর ভ্যারাইটি দেখছি তো।
এই এইখানে আসেন, ভ্যারাইটি কি দেখলেন, এই দেখেন হলুদের থোকা, হলুদের থোকা, এই যে সাদার থোকা, এই দেখেন সাদার থোকা।
এদিকে ফুল কম ফুটেছে নাকি?
কম ফুটেছে বলতে এখন তো ধরেন একটাই বাজে, এর জন্য কম।
হুম,
এই যে এই একটা কালার দেখেন, এই যে এটা বাই কালারের থোকা, এই যে না, এটা ফুটে যে বন্ধ হয়ে গেছে বাই কালার, ওই একটা থোকা।
ও এটা কালকে ফুটবে। ও আচ্ছা আচ্ছা
এগুলো টাইমে যেগুলো আগে ফোটে আগের থেকে বন্ধ হয়ে যায়। ওইখানে ওই সিঙ্গেল বেডটা দেখেন, ওটা
আচ্ছা, শুধু কি ফুল গাছই না ফল গাছও আছে?
ফুল ফল সব কিছুই পাবেন।
বাহ, এগুলো এখন কেমন দাম বিক্রি হচ্ছে?
এইগুলো প্যাকেট আমার কাছে দশ টাকার থেকে শুরু আছে।
দশ টাকার থেকে শুরু।
হ্যাঁ, যারা পাইকারি নেবে আরও কম দাম।
আচ্ছা আচ্ছা
এবার কেউ যদি মনে করে বাড়িতেই প্রচুর অনেক নেবে, তাহলে তাকেও পাইকারি রেটেই দেওয়া হবে।
আচ্ছা, তাহলে তো খুব ভালো।
হ্যাঁ, আর
এ দেখো আপনারা, প্রচুর ভ্যারাইটি আছে, ডবল প্যাটেল সিঙ্গেল প্যাটেল সব রকম আছে, প্রচুর আছে। আপনারা চাইলে এখানে এসে দেখে নিতে পারেন। ও দাদা হোম ডেলিভারিও করে, বাড়িতে গাছ লাগিয়ে একদম সেট করে দিয়ে আসবে।
হোম ডেলিভারি একদম এরকম। কেউ কেউ যদি মনে করেন যে এরকম আমার তৈরি করে দিতে হবে, বাড়ির গার্ডেন করে দিতে হবে, সেটাও আমি করে দিই।
আচ্ছা আচ্ছা
সামনে যে শীতকাল বা গরমের যে শীতেই বেশি ভালো হবে, কারণ এগুলো গরমে বাড়ির লোকে করতে পারবে না। এই যে গাঁদাগুলো দেখছেন, এই রকম গাঁদা বাড়িতে করতে পারবেন, এবং যদি গার্ডেন করতে চান গাঁদার, সেটাও করে দেওয়া হবে। এর ছোট চারা পিন যারা চাষ করে তারাও যদি চাই তাহলে হাজার হাজার চারা দেওয়া যাবে।
আচ্ছা, কালার কি দুটোই হবে, হলুদ আর?
হ্যাঁ, এই দুটোই হয়, এর মধ্যে একটু লাইট ডিপ কালার হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো সারা বছরই পাওয়া যাবে?
হ্যাঁ, সারা বছরই পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এবার চলো একটু ফুল গাছগুলো দেখি।
হ্যাঁ, এটা আমার নার্সারির নাম, এটা ব্যানার, এটা আমার ফোন নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, এটা ঠিকানা। আর এবার আমি দেখাবো আমার ফুল গাছ এবং ফল গাছ সব কিছুই পাওয়া যাবে, এবং কাঠের গাছও পাবেন, নারকেল সুপারি সব কিছুই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনো নার্সারির লোকও যদি চান যে অনেক দূর দূর থেকে নিচ্ছেন, আমার সঙ্গে একটু যোগাযোগ করবেন। দেখা যাচ্ছে দু হাজার চারা নিচ্ছেন, যদি আপনার দু হাজার চারায় যদি পাঁচ হাজার টাকা সেভ হয়, কেন আমার থেকে নেবেন না? একটু ফোন করে যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই।
যদি চেষ্টা, একটা ফোন করতে তো এমন কোনো ব্যাপার না, একটা ফোন করে একটু যোগাযোগ রাখবেন।
আচ্ছা আচ্ছা, আপনার না এই অ্যাড্রেসটা কোথায় যেন বললাম, ওটা বেড়া কামগাছি ভাঙা লাইন।
এটা বেড়াকামগাছি ভাঙা লাইন, হ্যাঁ ভাঙা লাইন, রানাঘাট, তাহিরপুর, নদিয়া।
আচ্ছা আচ্ছা, সবাইকে বলবো ফোন করে আসতে।
এবার দেখাচ্ছে আপনি শিংকুচি, হ্যাঁ শিংকুচি, হাড়ের গুঁড়ো, নিমখোল, যারা উত্তরবঙ্গ থেকে ফোন করবেন, বাসে আপনার পাঠিয়ে দেওয়া হবে।
বাহ, মানে সব রকম ব্যবস্থা আছে।
হ্যাঁ, সব রকম ব্যবস্থা আছে।
আচ্ছা, এখান থেকেই দেখাও একটা একটা করে।
হ্যাঁ, এইখানে প্রচুর আছে। এইখানে এটা হচ্ছে কামকট বলে।
আচ্ছা, এইটা কি লেবু? এই যে একটা ফল ধরেছে, একটু একটু গাছটা তোলো তো।
হ্যাঁ, এটা কামকট বলে, এটা খাওয়া যাবে না, টক হবে।
দশ ইঞ্চি সাইজ গাছের।
হ্যাঁ, এটা বারো মাসই ফল ফুল হয়। এটা দেখার শো সৌন্দর্য, মিষ্টি হবে সেরকম লেবু আছে, পাতি কাগজি গন্ধরাজ ভাতে খাওয়ার লেবু,
আচ্ছা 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 আচ্ছা, তারপরে কি কি আছে দেখাও।
কামিনী আছে। এটা আমার কাছে লতানো বিভিন্ন, যারা গেট ফুল করতে চান লতানো বিভিন্ন রকম, সবই তো দেখানো সম্ভব না।
হুম,
এটা বাসর লতা বলে, যেই ফুলটা বটে ঝুড়ির মতো নিচের দিকে নেমে পড়ে, এটা সেই ফুল গাছ।
আচ্ছা আচ্ছা,
তারপর শঙ্খচক্র গদাপদ্ম আছে, যেটা অনেকে রাখি ফুল বলে, রানিং এরকম গোল হবে, ফুলটার মধ্যে সব কিছু দেখা যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে আপনার ভ্যানেস্ত্রা আছে, রসুন লতা আছে, সবই তো আর দেখানো সম্ভব না, এরকম ভ্যারাইটি আছে।
না এইটা কাঞ্চন, এটা কি?
এটা কাঞ্চন, এটা এটা সাদা কাঞ্চন, সাদা আছে, হলুদ, গোলাপি সবই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
সবসময় এগুলো অ্যাভেলেবেল থাকে না, কারণ এক একটা সিজনে এক একটা মাল বেশি হয়।
আচ্ছা আচ্ছা, এটা শ্বেতচন্দ্র, এই শ্বেত লজ্জাবতী।
শ্বেত লজ্জাবতী, হ্যাঁ সে এই যে, হ্যাঁ
একটু লজ্জা দিয়ে দাও তো পাতাটাকে।
এই যে সব, এই যে সব গুটিয়ে গেছে।
এই তো লজ্জা পেয়ে গেছে।
এটা হচ্ছে শ্বেত, আরেকটা আছে লাল, লালটাই হবে কাটা, আর এই শ্বেত লজ্জাবতীতে কাটা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধুতরা, এটা তিনটে থাক হবে, কালো ধর ধুতরা তিনটে থাক হবে।
হ্যাঁ,
এই সমস্ত কিছু কিছু জিনিস পাবেন, সবই তো আর ভিডিওতে যদি বলতে যাই অনেক বড় হবে ভিডিও, সেটা আপনি প্রচুর ভ্যারাইটির গাছ পাবেন।
মোটামুটি প্রচুর ভ্যারাইটির গাছ পাওয়া যাবে পাওয়া যাবে। আচ্ছা, একটা বেলি দেখাও।
বেলি, এটাতে ফুল ঝরে গেছে দেখা, এই যে এই ধরনের বস্তার প্যাকেট, কালো প্যাকেট, সব ধরনেরই পাবেন, ছোট বড় সব রকমেরই।
আচ্ছা আচ্ছা,
কম।
এটা কাঠগোলাপ,
এটা কাঠগোলাপ ডব ভ্যারাইটি।
এটা কতগুলো ভ্যারাইটি আছে আপনার কাছে?
এটার আমার কাছে ছটা ভ্যারাইটি বর্তমান আছে।
আচ্ছা আচ্ছা, দাম কেমন হবে একটু বলা যাবে?
দাম এগুলো চারা একশো কুড়ি টাকার থেকে শুরু আছে, কিন্তু সেটা সাইজের উপরে কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা,
জবা কটা কালার দেখাবো।
এটা তো সাদা।
এটা সাদা, সাদা, গোলাপি, পঞ্চমুখী, লক্ষ্মী জবা। লক্ষ্মী জবার কালারগুলো দেখাই। লক্ষ্মী জবার আমার কাছে বর্তমানে দুটো কালার রয়েছে, এই দেখেন দুটোই দেখাবো, পাশাপাশি না রাখলে বুঝতে পারবেন না।
আচ্ছা,
এই দেখুন, দুটোর পাতাও দুরকম, কালারও দুরকম।
বাহ,
পঞ্চমুখী আছে, লক্ষ্মী জবা আছে, দোতলা জবা আছে।
জবার কতগুলো ভ্যারাইটি আছে?
জবার আমার কাছে কিছু মাদার আছে এখানে চার পাঁচটা, কিন্তু অন্য জায়গায় আছে মাদার।
আচ্ছা, দেখাবা।
এবার ঝাউ দেখাই প্রথমে।
আচ্ছা ঝাউ, আচ্ছা তুলে দেখাও।
হ্যাঁ, এই যে দু ফুট, দু ফুট ঝাউ।
বাহ, ঘর সাজানোর জন্য, মানে ঘরের সামনে রাস্তার পাশে সুন্দর লাগে দেখতে এগুলো।
হ্যাঁ সামনে, হ্যাঁ গেটে, হ্যাঁ রাস্তার সামনে দেখা গেল গেটের দুপাশে। হ্যাঁ এটা সুন্দর লাগে। তারপর আরেকটা আছে, এই যে এটাকে কুকি বা ক্রিসমাস ট্রি বলে।
বাহ, অনেকদিন পরে দেখলাম গাছটা, খুব সুন্দর লাগে কিন্তু এটাও।
হ্যাঁ এটার হচ্ছে মেন হচ্ছে এই যে এক জায়গার থেকে চারটে করে ডাল ছাড়বে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই যে এরকম সুন্দর দেখতে, এই যে চারটে ডাল, এই যে সুন্দর লাগে দেখতে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এই যে সবেদা,
তারপরে কি দেখাবে? ওরে বাবা, এত বড় গাছ, তো গাছে ফুল চলে এসছে।
হ্যাঁ ফুলে ভর্তি, হ্যাঁ ফুলে ভর্তি, প্রত্যেকটা গাছে ফুলে ভর্তি। এখান থেকে যে কটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, এটা কি আম?
মুকুল আলাদাই তুলি। এটা থাইল্যান্ড অল টাইম। হ্যাঁ হ্যাঁ মুকুল, এ মুকুল আসতেই থাকে।
বাহ, এত মুকুলে ভর্তি, তাই না?
হ্যাঁ সারা বছর।
সারা বছর চলে। আচ্ছা আচ্ছা,
আর একটা আছে, এটা দেখছেন কাঠিমন, এটা বছরে তিনবার হয়, কাঁচাও মিষ্টি পাকায়ও মিষ্টি।
কাঠিমন। আচ্ছা আচ্ছা, তো দু রকমই আছে।
হ্যাঁ দুরকম আরও আছে। আর ওই যে আম পড়ে যাবে দেখে, এই দেখ এখানে বেঁধে রেখেছি, এর আগে সব আম ধরা গাছ বেরিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই এগুলো দেখাও আগে।
হ্যাঁ এটা এই যে বেদানা আছে, এ দেখেন।
আচ্ছা, বেদানা গাছ তো ফুল।
হ্যাঁ ফুল, লাল পেয়ারা আছে, আমলকি আছে,
আচ্ছা দেখ একটু দেখাও।
এটা লাল পেয়ারা, এই যে।
বাহ, পেয়ারা তো ধরে গেছে অলরেডি।
হ্যাঁ এই যে আবার ফুলও আছে, এই যে All time.
ও, এটা অল টাইম? আচ্ছা আচ্ছা
কি এই যে আমলকি, এই যে গ্যাপটিংয়ের লাল আমলকি, এই যে গ্যাপটিংয়ের, এই যে টপে হবে, এই যে এরকম ফুল ধরবে টপের মধ্যে, স্বর্ণ চাপা, এই যে।
আচ্ছা, লাল আমলকি, স্বর্ণচাপা, দেখি ফুল, ফুলটা একটু দেখি। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গ্রাফটিংয়ের গাছ।
হ্যাঁ এবং সেন্টও হয় এই ফুলে।
আর এটা জলপাই,
জলপাই আছে, এই যে জলপাই আছে, এটা টক, এটা টকটা মিষ্টিটাও পাবেন, দুটোই পাবেন।
এটা টক না মিষ্টি? আচ্ছা আচ্ছা, দু রকম দু রকমই আছে।
হ্যাঁ জামরুল, হ্যাঁ প্রত্যেকটা গাছে, এখানে আরো যে সমস্ত গাছ আছে প্রত্যেকটা গাছে ফুলে ভর্তি, এই যে প্রত্যেকটা গাছে ফুলে ভর্তি।
এ তো ফুল ধরে গেছে গাছে। বাহ, একদম রেডি গাছ পাওয়া যাবে তাহলে?
হ্যাঁ, রেডি গাছ পাওয়া যাবে।
কাঠের গাছ আছে কিছু দেখছি, সেগুন, এই সরি ওই মেহগনি।
হ্যাঁ, কাঠের গাছ। না না, এটা মেহগনি, মেহগনি, লম্বু, সেগুন সবই পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কি মালটা? বারিওয়ান?
এটা বাড়ি ওয়ান মালটা,
আচ্ছা আচ্ছা, রেডি গাছ, বাহ।
রেডি গাছ।
এর দাম কেমন হবে?
এগুলো সাইজের উপরে দাম হয়, আশি টাকার থেকে শুরু আছে।
আচ্ছা আচ্ছা,
যত পুরনো গাছ হবে তত দাম বেশি।
এটা জলগোলাপ,
এটা জলগোলাপ বারো মাস অল টাইম হতেই থাকবে। এই যে দেখছেন একের পর এক স্টিক বেরিয়ে ফুল হবে। এ দেখেন স্টিক বেরোতেই থাকে। এটা আমার মাদার গাছ, এই যে ওই স্টিকটা দেখেন ওই হতেই থাকবে।
বাহ, এ তো প্রচুর ফুল তো।
এই দেখেন না, এগুলো সিরিয়ালে পরপর দেখাচ্ছি। এই দেখেন একটাই গাছ আমার মাদার, এই যে এই দেখেন আবার বেরোচ্ছে। এটা দেখেন, এই যে এরকম বন্ধ নেই, হ্যাঁ চলতেই থাকবে।
আচ্ছা আচ্ছা, এ চলতেই থাকবে।
এর চারা আমার রেডি আছে। এই যে এটা মকেনবেলিয়ার বিভিন্ন কালার পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হোয়াইট,
এটা হোয়াইট।
সুন্দর লাগছে দেখতে।
হুম,
এই এর কতগুলো কালার আছে আপনার কাছে?
এর কালার এগুলো যেহেতু আমার নিজের মাদার নেই, আমার বাইরের কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সময়তে আপনি তিরিশটা চল্লিশটা কালার পাবেন, আবার কোনো সময় দশটা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, ও
এবার যখন মাল আসে বেরিয়ে যায়, আবার কালেকশন করতে হয়। এটা আমার যেহেতু নিজের, হ্যাঁ সবই পাওয়া যায়।
মোটামুটি অর্ডার করলে সবই পাওয়া যাবে। আচ্ছা, তারপরে এটা কি ফুল গাছ আছে?
কোনটা?
এইটা
এটা এটা হচ্ছে মাধবীলতা। এই যে সব ফুল, হ্যাঁ এই যে সব পরি চলে এসছে, এই দেখেন এগুলোই দেখেন, এই সব পরি এসছে।
মাঝ, আচ্ছা আচ্ছা, ও
এই বেডটা টোটালি এই যে মাধবীলতা।
আচ্ছা, তারপরে দেখছি একদম সবুজ কালারের পাতা।
তারপরে হ্যাঁ এটা হচ্ছে আপনার ইয়ে, ওই গাছটা তুলেন, ওই যে ওই দেখেন, এটা হচ্ছে রক্তকরবি লাল।
ও
এই বেডটা টোটাল সবই লাল রক্তকরবি। রক্তকরবি সব জায়গায় পাবেন না, অনলাইনে প্রচুর দাম, আমার কাছে কম দামে পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে এটা আছে।
তারপরে এই যে বলেছিলাম না, আমার কাছে ওই ওই দিকটাই দেখিয়ে এসেছি যে লতানো, ওই যে ভ্যানেসরা, যেটা গেট ফুল, গেট ফুলের মধ্যে অনেক ভ্যারাইটি আছে, এক এক জায়গায় সব তো আর এক জায়গায় নেই। এই একটা আছে, এই দেখুন, এটাকে সে বলেছিলাম শঙ্খচক্র গদাপদ্ম, এই যে এটাও গেট ফুল।
আচ্ছা আচ্ছা,
এই ধরনের বিভিন্ন রকম গেট ফুল পাবেন। হেলদি গাছ, হ্যাঁ থাইল্যান্ড অল টাইপ।
থাইল্যান্ড অল টাইম,
এই গাছের গোড়াগুলো দেখবেন একদম পুরনো, দেখেছেন, সারা বছরই আসতেই থাকবে।
এ সারা বছরই ফুল হয় না? আচ্ছা আচ্ছা
বড় হিমসাগর, আমরুপালি, বড় নারকেলের চারা সবই পাওয়া যাবে এই ধরনের গাছ।
আচ্ছা আচ্ছা,
ওইদিকেও আছে নারকেল চারা। এখানে এই যে আমার পুদিনার মাদার, এই যে জবা গাছের এই কালারগুলো দেখেন, এগুলো মাদার গাছ, সাদা, চন্দন কালার, গোলাপি কালার, ওইটা পঞ্চমুখী মাঝখানটায়, ওই যে ধুতরার মাদার, ওই যে ফুলও এসছে, এই যে এই দেখুন ফুল, এই যে এটা তিনটে থাক হবে, একটা দুটো, এই যে আর একটা বেরোবে, এই যে হ্যাঁ তিনটে থাক হবে।
হুম হুম হুম, বাহ, তো নতুন ভ্যারাইটি দেখছি।
এটা আপনার অপরাজিতা সাদা, যেটা থোকা, এবারটা এটা তুলে দেখানোর, হ্যাঁ সব থোকা, আরও কালার আছে ওই ওইদিকে এক এক করে দেখাবো।
ও এগুলো থোকা হবে?
এটা সাদা হবে, আর এইটা আছে, এটা হচ্ছে আপনার নীল, নীল যেটা চাষ হয় বা বাজারে ফুল বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, নীল কালার, নীলকণ্ঠ।
হ্যাঁ, নীলকণ্ঠ, নীল কালারের।
হুম,
আর ওই কালারটা ওই যে ফুটেছে, এ দেখুন।
এত ছোটো গাছে ফুল হয়?
হ্যাঁ, আর কালারটা দেখেন না, এটা আমার নিজের মাদার সব দেখাচ্ছি, ওইখানে সাদা নীল সব। এই কালারটা দেখেন, এই কালারটা পাবেন গোলাপির ডবল থোকা, যেটা পঞ্চমুখী বলে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে বক ফুলের বেডটা দেখেন, না এটা সাদা লাল, ওইখানে ছোট, এর থেকেও অনেক ছোট আছে।
এটা কি লাল বক ফুল? আচ্ছা আচ্ছা। তো তারকদা, তোমার বাগানের গাছ তো সবই দেখলাম, মোটামুটি সবই ঠিক আছে, অনলাইনের ব্যবস্থাও আছে।
অনলাইনের ব্যবস্থা আছে।
আর কেউ কারো যদি বাগানে বয়স্ক লোক কাজ ঠিকঠাক করতে পারে না, তাদের কি সহযোগিতার কোনো রাস্তা আছে?
হ্যাঁ অবশ্যই, আমি নিজে গিয়েও দেখভাল করি, মালির কাজ করি, এবং আমার লেবার আছে তাদেরকেও পাঠিয়ে দিই সেরকম।
হ্যাঁ। আচ্ছা, কেউ যদি কন্ট্যাক্ট দেয় যে এক মাস দু মাস তুমি কাজ করে দেবে?
হ্যাঁ যেরকম, হ্যাঁ টোটাল একদম চারা, ছোট চারা থেকে তৈরি করে ফুল ফুটিয়ে একদম গার্ডেন তৈরি করে দেওয়া, পুরো একদম দায়িত্ব নিয়ে পুরো তৈরি করে রেডি করে দেওয়া।
আচ্ছা আচ্ছা, বাহ, তাহলে তো খুব সুবিধা হলো।
হ্যাঁ
যারা গাছপ্রেমী আছে কিন্তু সময়ের অভাবে করতে পারে না, দেখা গেলো চাকরি করে বা বয়স্ক লোক, তাদের একটা খুব কাজে লাগবে।
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য এরকম আমার রানাঘাটে অনেক।
আচ্ছা দাদা, আপনার আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন,
আমার phone number eight nine two six three two three double nine six, এই নাম্বারে যোগাযোগ করবে।
এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
কারোর কোনো কিছু পছন্দ থাকলে এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে ছবি পাঠিয়ে দিলে সেটা আমি বলে দিতে পারবো যে আছে কি না।
হুম। আচ্ছা, এটা কি আপনার ছেলে?
হ্যাঁ এটা ছেলে।
আচ্ছা আচ্ছা, বাবু তোমার নাম কি?
আজির মতো।
আচ্ছা, তোমার গাছপালা ভালো লাগে?
হুম।
আচ্ছা, তো দাদা তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, নমস্কার।
হ্যাঁ নমস্কার।